দেখো, তাহলে আমাদের দেওয়া আছে, খেয়াল করো, দেওয়া আছে, না বুঝলে জিজ্ঞেস করবো।
আছে।
ওকে, এ সমান সমান 3 4, বি সমান সমান 2, 4। তোমাকে এখানে একটা শর্ত দিয়ে দিছে, x element A, x element A, এর মানে কি x এর সকল মান এর মধ্যে থাকতে হবে। x এর সকল মান, খেয়াল করো, x এর সকল মান এ এর মধ্যে থাকতে হবে।
এর মধ্যে থাকবে।
এই এলিমেন্ট শব্দের অর্থ এটা বোঝায়, x এর সকল মান এর মধ্যে থাকতে হবে। সে ধরো এর মান আমি বোঝালাম যে 1 2 5, 1 2 5। আচ্ছা, এখন x সমান সমান ধরো দেওয়া আছে 2 3 4, তাহলে x এর মান এখানে পাইছি আমরা কত? 2, 2 এখানে আছে, এখানে আছে 3, এখানে কি আছে?
না।
না।
নাই। তাহলে এখানে x এর মান কিন্তু, x এর সকল মান কিন্তু এর মধ্যে নাই, এই জন্য এটা হলো x not element A, x not element A মানে x এর সকল মান এর মধ্যে নাই।
A.
এবার যদি তোমার সবগুলো মান থাকতো, ধরো এর মান আছে 2 আর 5, তুমি অঙ্কের রেজাল্ট পাইছো x এর মান 2 5, এর মানে কি বোঝাচ্ছে x এর মান 2 5 যেটা এর মধ্যে আছে, আমরা এখানে লিখতে পারি x element A, x element A।
A. A.
আচ্ছা, এখন তোমাকে বলা আছে x element A y element B হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে x greater than y সম্পর্ক বিবেচনায় অন্বয়টি কি করো, নির্ণয় করো। আচ্ছা, আমি এর আগে বলছিলাম অন্বয়, অন্বয় শব্দের অর্থ কি? রিলেশন। কি বলা হয়?
Relation.
Relation, relation যেটাকে আমরা বলে থাকি অন্বয়। আর একটা অন্বয়ের মধ্যে কয়টা বিষয় থাকে স্মরণ করায় দিচ্ছি, ঈদের পরে মনে আছে কিনা।
দুই।
অন্বয়ের মধ্যে দুইটা বিষয় থাকে, একটা ডোমেন, একটা ডোমেন আর একটা হলো রেঞ্জ।
দুটি। ডোমেন একটা রেঞ্জ।
একটা ডোমেন আর একটা কি রেঞ্জ। মনে করো লেখা আছে 3 আর 4, 3 আর 4।
Four.
এই যে 3 আর 4, এটার প্রথম উপাদানটা হলো Domain, প্রথম উপাদানটা ডোমেন, আর দ্বিতীয়টা হলো কি Range.
Domain. Domain. Range.
তাহলে এখানে ডোমেন কত? 3, আর রেঞ্জ কত?
Three.
4। তাহলে এই 3 আর 4 দুইটাকে একসাথে বলা হয় রিলেশন। কি বলা হয়?
Relation অনয়।
রিলেশন অথবা কি অনয়।
অনয়।
রিলেশন অথবা কি?
অনয়।
তাহলে আবার বলছি, ধরো লেখা আছে 4 আর 6, 4 আর 6, তাহলে এই যে 4 দেখতে পাচ্ছ, 4, এই 4টা হলো কি Domain, আর 6টা হলো কি Range, 6টা হলো কি রেঞ্জ।
6 Domain. Range. Range.
এবং এই 4 এবং 6 এই টোটাল একসাথে কি বলা হবে? অনয়। কি বলা হয়? অনয়, তাতে কি রিলেশন।
Relation.
ঠিক আছে। আচ্ছা, এখন এই রিলেশনটাকে কখনো আর দ্বারা প্রকাশ করা হবে, কখনো এফ দ্বারা প্রকাশ করা হবে, কখনো এস দ্বারা প্রকাশ করা হবে, কখনো টি দ্বারা প্রকাশ করা হবে।
T দ্বারা।
রিলেশনটা যদি, অর্থাৎ রিলেশন বা অনয়, এটা যদি আর দ্বারা প্রকাশ হয় তাহলে ডোমেনও কি দ্বারা প্রকাশ হবে? আর দ্বারা প্রকাশ হবে। রেঞ্জও কি দ্বারা প্রকাশ হবে?
R.
আর দ্বারা প্রকাশ হবে। কি কি বলছে বুঝতে পারছো? আচ্ছা, আর রিলেশনটা যদি এফ দ্বারা প্রকাশ হয়, মনে করো রিলেশনটাকে প্রকাশ করা হলো, রিলেশন এটাকে প্রকাশ করলাম এফ দ্বারা, মানে অনয়কে প্রকাশ করলাম এফ দ্বারা। কি কে প্রকাশ করলাম?
L
অনয়। এটাকে প্রকাশ করলাম এফ দ্বারা, তখন ডোমেনকেও প্রকাশ করতে হবে এফ দ্বারা, আর রেঞ্জকে প্রকাশ করতে হবে কি দ্বারা?
A
F দ্বারা। জিনিসটাকে বোঝাতে পারলাম? অর্থাৎ এই যে অনয়ের সাথে সম্পর্ক হলো ডোমেন এবং রেঞ্জ।
Range.
অনয়কে যদি এফ দ্বারা প্রকাশ করো, ডোমেনকেও প্রকাশ করতে হবে এফ দ্বারা, রেঞ্জকেও প্রকাশ করতে হবে এফ দ্বারা।
রেঞ্জকে প্রকাশ করতে হবে।
অনয়কে যদি এস দ্বারা প্রকাশ করো, ডোমেনকেও প্রকাশ করতে হবে এস দ্বারা, রেঞ্জকেও প্রকাশ করতে হবে এস দ্বারা।
ডোমেনকে দ্বারা
আচ্ছা, এখন দেখো, খেয়াল করো, আমাদের বলছে এক্স এলিমেন্টে এক্স এর সকল মান এর মধ্যে থাকতে হবে, ওয়াই এলিমেন্ট বি মানে ওয়াই এর সকল মান কার মধ্যে থাকতে হবে? বি এর মধ্যে থাকতে হবে। এ ও বি উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্ক বিবেচনায় অনয়টি কি করো? নির্ণয় করো।
নির্ণয় করো।
আচ্ছা, অনয় যদি নির্ণয় করতে চাই তাহলে লিখবা এখন, লিখে এই দুটোর মধ্যে কি করবা? ক্রস করবা। কি করবা? ক্রস। এটাকে কিন্তু গুণ বলা যাবে না, ফাংশন। কি বলছে?
ফাংশন
ফাংশনে এই চিহ্নটাকে বলা হয় ক্রস।
ক্রস।
কি বলা হয়? ক্রস। মনে করো এখানে আছে 3 ক্রস, এখানে আছে এ, তখন এটাকে লিখতে হবে 3, a, 3, a।
A
but এটা যদি ফাংশন না হয়ে অন্য কিছু হতো, তাহলে অন্য জায়গায় হতো, তখন হতো 3 গুণন এ, এর মানে আমরা লিখতাম 3 এ।
3
তাহলে এটা হলো 3, এ আর এটা হলো 3 এ, দুইটাকে এক জিনিস?
না। না।
এক জিনিস না। 2, 5 এইটা আর 2 5 দুইটাকে এক জিনিস না, এটা হলো 25 আর এটা হলো 2, 5। তাহলে এটা হলো ক্রসের কাজ। কিসের কাজ? ক্রসের কাজ। আর ফাংশনের অঙ্কে আমাকে কি করতে হবে?
Cross.
Cross করতে হবে। কি করতে হবে? ক্রস। তাহলে এ এর মান কত? 3 4, ক্রস বি এর মান কত? 2, 4।
2, 4।
খেয়াল করো, এবার এই 3 যা 2 এর সাথে, তাহলে কি হবে?
3, 2। আচ্ছা, তারপরে আবার এই 3 যা 4 এর সাথে কি হলো?
3, 4,
3, 4। খেয়াল করো কিন্তু। তারপরে আবার 4 আসো, 4 যা 2 এর সাথে কি হয়?
4,
4, 2।
4, 2,
আবার 4 যা 4 এর সাথে কি হয়?
4, 4,
4, 4। তাহলে প্রথমে 3 যা 2 এর সাথে 3, 2, 3 যা 4 এর সাথে 3, 4, 4 যা 2 এর সাথে 4, 2, 4 যা 4 এর সাথে কি হয়? 4, 4। এখন প্রত্যেকটা উপাদান, এই যেখানে আমরা যতগুলো উপাদান লিখেছি প্রত্যেকটা, এই যে প্রথম উপাদান এটা হলো কি?
Domain.
প্রথম উপাদান এটা হলো x এর মান, এটা হলো কিসের মান?
X এর মান।
পরে যেটা আছে সেটা হলো কিসের মান?
Y
y। এবং প্রথম উপাদানটার আরেকটা নাম আছে, মনে করো 3 2 3 2। এই যে প্রথম যে উপাদান দেখতে পাচ্ছ এটাকে আমরা কি বলি? ডোমেন। এর আরেকটা নাম আছে, এটা হলো ভুজ। এটার নাম কি?
ভুজ।
ভুজ। পরবর্তী যেটা সেটার নাম হলো কোটি। কি বলা হয়? কোটি।
কোটি।
আর ভুজ মানে হলো x আর কোটি মানে হলো কি? y।
Y.
তাহলে প্রত্যেকটার এটা x এটা কি? y।
Y.
নিচে যদিও তোমাদের x y দেওয়ার দরকার নাই, তাহলে এটা x এটা কি?
Y.
y, এটা x এটা কি?
Y.
y, এটা x এটা কত? y। প্রত্যেকটা x y নিচে দেওয়ার দরকার নাই, বোঝানোর জন্য দিলাম। এবার দেখো আমাকে বলছে x greater than y সম্পর্ক বিবেচনায়, x greater than y সম্পর্ক বিবেচনায় প্রদত্ত অনয়, অনয় আমি আরও দিতে পারি, এসও দিতে পারি, কারণ এখানে ইন্ডিভিজুয়াল কোনো কিছুর নাম বলে দেওয়া নেই তোমার, এই জন্য আমি ধরো এখানে আর দিলাম। এবার দেখো এই যে x greater than y সম্পর্ক বিবেচনা, অর্থাৎ বলছে এখানে সম্পর্ক কয়টা তৈরি হচ্ছে দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সম্পর্ক তৈরি হচ্ছে। এই চারটা সম্পর্কের মধ্যে কেবলমাত্র আমরা অ্যাকসেপ্ট করতে পারবো সেই সম্পর্কটাকে যেখানে x এর মান y এর মানের চেয়ে বড়, y এর মানের চেয়ে বড়। মনে করো প্রত্যেকটা x হলো একটা ছেলে, x হলো একটা ছেলে, y হলো একটা কি?
ছেলে, মেয়ে, মেয়ে,
মেয়ে, y হলো একটা মেয়ে। এখন প্রত্যেকটা একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, প্রত্যেকটার মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? সম্পর্ক, একটা রিলেশন তৈরি হয়েছে। এখন আমরা বলতে পারছি যে এই রিলেশনটাকে আমরা কেবলমাত্র সেই রিলেশনটাকে অ্যাকসেপ্ট করতে পারবো, কেবলমাত্র কি করতে পারবো? সেই রিলেশনটাকে অ্যাকসেপ্ট করতে পারবো যেই রিলেশনে অবশ্যই ছেলেটা ওই মেয়েটার চেয়ে বড় হবে। মেয়েটার চেয়ে কি হবে? যদি দেখি যে মেয়েটাই ছেলের চেয়ে বড়, ছেলে খাটো মেয়ে বড়, তাহলে এই রিলেশনটাকে মেনে নেওয়া যাবে না, বলছে is not fact, ঠিক আছে, এটাকে আলাদা করতে হবে। তাহলে এইখানে আমাদেরকে কি করতে হবে, এই অনয়ের মধ্যে যেখানে এক্স এর মানটা বড়, এই যে সম্পর্ক, এখন কিন্তু প্রশ্নে যে সবসময় এরকমই থাকবে ব্যাপারটা কিন্তু এমন না, এটা চেঞ্জও থাকতে পারে। ধরো এরকম হলো এস লেস দেন ওয়াই, মানে কি এই সম্পর্ক যতগুলো তৈরি হবে সবগুলো সম্পর্কের মধ্যে আমরা কেবলমাত্র সেই সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করতে পারবো যেখানে ছেলে মেয়ের চেয়ে ছোট, ছেলে মেয়ের চেয়ে ছোট, মানে এক্স এর মান ওয়াই এর মানের চেয়ে কি ছোট, এমনও থাকতে পারে। অঙ্কের বেসিক না বুঝলে কখনো অঙ্ক করা সম্ভব না। 2013 সালের পূর্বে, 2013 পূর্বে ছিল 2012, অর্থাৎ 2012 সাল পর্যন্ত গণিতে সৃজনশীল ছিল না, সৃজনশীল ছিল না। যার কারণে ধরো একটা রাশি তুললাম, এই রাশি তুলে দিত। বইয়ে ধরো 50টা অঙ্ক আছে কি 500টা অঙ্ক আছে, 500টা অঙ্কের মধ্যে 5টা কি 6টা কি 7টা অঙ্ক একদম সেম সেম তুলে দিছে, কোনো চেঞ্জ হয়নি। এটা হলো 2013 সালের পূর্ব পর্যন্ত। কিন্তু 2013 থেকে যখন সৃজনশীল হলো, আমি তখন এসএসসিতে পড়ি, 9 থেকে 10-এ উঠি, তখন সৃজনশীল শুরু হলো। সৃজনশীল মানে কি, অঙ্কের বেস ঠিক থাকবে কিন্তু কাঠামো চেঞ্জ থাকবে। মানুষ তুমি একই, একবার সালোয়ার পরতে হবে, একবার পায়জামা পরতে হবে, একবার মেক্সি পরতে হবে, একবার শার্ট পরতে হবে, একবার প্যান্ট পরতে হবে, ঠিক আছে, ব্যাপারটা এমন। কিন্তু তোমাকে চিনতে হবে। মনে করো তোমার হাজবেন্ড এখন শার্ট পরে গেছে উল্লাপাড়াতে, এসে উল্লাপাড়াতে শার্ট পরে গেছে, ওখানে একটা টি শার্ট পছন্দ সে কিনছে, ছেলে মানুষ বুঝেই তো, শার্টটা খুলে পরে এবার নতুন টি শার্ট পরছে, পরে তারপর বাসায় আসছে, আসে দরজা নক করছে, ও মা তুমি যদি এখন শার্ট পরা দেখছিলা টি শার্ট পরে দিছি তো অজ্ঞান হয়ে যাবে, কেডা মানুষটারই চেনে নাই হবে।
না।
ব্যাপারটা এমন, গণিতটাও এমন। তোমাকে শার্ট পরুক প্যান্ট পরুক যাই পরুক, তোমার কি করতে হবে, চেঞ্জ করতে হবে, মানে মানুষটাকে চিনতে হবে। যে পরিবেশে আসুক চেনা যায় না, একজন খুব পরিচিত মানুষ, কাছের মানুষ, খুব পছন্দ করে, সেটা হতে পারে ভাই বোন ইত্যাদি ইত্যাদি, হাজার মানুষের মধ্যেও কিন্তু চেনা যায় ওই যে বেচারা, ঠিক আছে, ব্যাপারটা এমন। তাহলে এই সম্পর্ক বিবেচনা আমরা কি কি করতে পারবো, কেবলমাত্র সেই মানটাকে অ্যাকসেপ্ট করতে পারবো যেখানে এক্স এর মানটা অবশ্যই ওয়াই এর মানের চেয়ে বড়। আমরা প্রথম সম্পর্কটা দেখি, এক্স এর মান ওয়াই এর মানের চেয়ে কি বড়, মানে আমরা এই সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করতে পারবো, অ্যাকসেপ্ট করতে পারবো।
পারবো।
পরেরটাকে দেখো, এক্স এর মান কি ওয়াই এর মানের চেয়ে বড়, বড়, মানে এটাকে অ্যাকসেপ্ট করতে পারবো না।
না। না। ছোট।
পরেরটা দেখি, এক্স এর মান ওয়াই এর মানের চেয়ে বড়, এর মানে 4 আর কত 2, এটাকে অ্যাকসেপ্ট করতে পারবো।
বড়। না।
ছেলে আর মেয়ে কি সমান, গেদা আর গেদি সমান, এটা অ্যাকসেপ্ট করা যাবে না।
সমান। স্যার। না।
তাহলে আমরা এই সম্পর্ক বিবেচনা করে অনয়টা নির্ণয় করে, দেখো তো আমরা অনয় নির্ণয় করছি না, এটা আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বুঝতে পারছো। এখন এই যে আমাদের অঙ্ক ছোট্ট একটা ফরম্যাট, কিন্তু একটা বিভিন্নভাবে চেঞ্জ থাকতে পারে, x less than y থাকতে পারে। পরের অঙ্কটাই যেমন চেঞ্জ আছে, এটা তো লগ।
এখানে দেখো দেওয়া আছে সি সমান সমান 2, কত 5, তারপরে এসো ডি সমান 4 6 7, 4 6 7।
7,
আমি আগেই বলছিলাম যখন রিলেশনের কথা বলবে যে x plus y less than y, এখন এটা চেঞ্জ করে দিচ্ছে, সম্পর্কটা কি করে দিছে, আগেও অনয় নির্ণয় করতে বলা হয়েছিল, এখনো কিন্তু অনয় নির্ণয় করতে বলছে, বাট এখানে সম্পর্কটা চেঞ্জ।
7,
আগে শার্ট পরেছিল, এখন টি শার্ট পরে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এখন তোমাকে কি করতে হবে, নিশ্চয় দুটার মধ্যে ক্রস করতে হবে। তাহলে কি লিখবা, সি ক্রস কত, D, C মান করো 2, কত 5 ক্রস, তারপরে কত 4 6 7।
D 5
প্রথমে 2 যায় সবার সাথে অ্যাড হবে, তাহলে 2 যায় কার সাথে 2, 4, তারপরে কি হবে 2, 6, তারপরে কি হবে 2, 7, তারপরে 2 9, এবার কত 5, তাহলে কি লিখবা 5, 4, তারপরে 5, 6, তারপরে 5, 7, ঠিক আছে।
4 4 2, 6 2, 6 6 5 5 4 6 7
এবার তোমাকে কি বলছে যে x plus 1 less than y সম্পর্ক বিবেচনা। এখানে তোমাকে একটা শর্ত দিয়েছে, এই সম্পর্ক বিবেচনায় প্রদত্ত অনয়। খেয়াল করো এখানে তোমাকে বলা হয়েছে x plus y less than y, ব্যাপারটা এমনও থাকতে পারতো x plus y greater than y, greater than y, ব্যাপারটা এমনও থাকতে পারতো x plus y সমান সমান y, ব্যাপারটা এমনও থাকতে পারতো যে x plus 2 সমান সমান y। মানে পদ্ধতির শেষ নাই, ঠিক আছে। অর্থাৎ তোমাকে মূল জিনিসটা বুঝতে হবে, মূল থিমটা বুঝতে হবে। তাহলে আমাকে প্রথম একটা শর্ত দিয়ে দিছে, সেটা কি x plus y less than y, মানে x মানে কি ভুজ, x মানে কি ভুজ, আর y মানে কি কোটি।
2
আচ্ছা, এখন তোমাকে বলছে x এর মানের সাথে 1 যোগ করতে হবে, x এর মানের সাথে কত যোগ করতে হবে, 1 যোগ করার পরেও সেই রেজাল্টটা y এর চেয়ে ছোট হবে, y এর চেয়ে কি হবে ছোট হবে।
1 যোগ করতে হবে। ছোট।
এটা মানে কি এদিকটা বড়, এদিকটা কি ছোট।
ছোট।
তাহলে তোমাকে এখানে বলছে x plus 1 less than y, মানে কি x এর মানের সাথে 1 যোগ করতে হবে, x এর মানের সাথে 1 যোগ করার পরেও রেজাল্টটা y এর চেয়ে ছোট হতে হবে, y এর চেয়ে কি হতে হবে ছোট।
ছোট।
খেয়াল করো কিন্তু আমাদের প্রথমে আছে 2, প্রথমে আছে কত? 2।
2
2 এর সাথে এটা মানে কি? এটা x এর মান, এটা হলো কিসের মান?
Y
Y
প্রত্যেকটারই প্রথমটা x এর মান, পরেরটা হলো y এর মান। এখন x এর সাথে আমরা 1 যোগ করলাম, যোগ করলে কত হলো?
3 3
3, মানে এখানে 2 যোগ 1 সমান সমান 3। আর পরেরটা কি আছে? 4।
4
দেখো x এর সাথে আমরা 1 যোগ করছি, যোগ করার পরে 3 হচ্ছে, পরেরটা হচ্ছে 4। দেখো তো x এর মান y এর মানের চেয়ে কি হয়ে গেল? ছোট হয়ে গেল না?
ছোট
তার মানে আমরা এই মানটাকে কি করতে পারবো?
নিতে পারি।
অ্যাকসেপ্ট করতে পারবো, অ্যাকসেপ্ট করতে পারবো। পরেরটা আসো, পরেরটাতে কি বলছে? 2, 2 এর সাথে যদি আমরা 1 যোগ করি কত হয়? 3।
3 ছোট
দেখো তো 6 এর চেয়ে ছোট না? অবশ্যই 6 এর চেয়ে ছোট, এর মানে এটাকে আমরা কি করতে পারবো? অ্যাকসেপ্ট করতে পারবো। 2 এর সাথে 1 যোগ করে কত হয়? 3। দেখো তো এটা 7 এর চেয়ে ছোট না?
হ্যাঁ
ছোট, এর মানে এটাকে আমরা কি করতে পারবো? অ্যাকসেপ্ট করতে পারবো। 2, 7। 5 এর সাথে 1 যোগ করে কত? 6। এটা কি 4 এর চেয়ে ছোট?
না।
না
ছোট না, মানে এটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, মানে এটা ক্যান্সেল। তারপরে এসো 5 এর সাথে 1 যোগ করে কত হয়?
6
6। 6 কে 6 এর চেয়ে ছোট?
না।
সমান, মানে এটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। 5 এর সাথে 1 যোগ করে কত হয়?
6
6।
6 7 আছে, এটা অ্যাকসেপ্ট
6 পরেরটা কি আছে? 7। অবশ্যই 6 7 এর চেয়ে ছোট, তাহলে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, অর্থাৎ 5, 7, এবং এগুলোই আমাদের অ্যান্সার।
পারবো।
বুঝতে পারছো?
হ্যাঁ।
দেখো তোমার এখানে একটু আলাদা, এটা আবার আগের দুইটার চেয়ে। এখানে বলছে f of x সমান কি দেওয়া আছে? X to the power 4 plus 5x minus কত? 3। তোমাকে তিনটা জিনিস বের করতে বলছে, f of -1, f of 2 এবং f of half. F of, তো প্রথমে আমরা যদি চিন্তা করি f of -1, এটা বের করব।
Half minus
দেখো একটা জায়গায় চেঞ্জ হয়ে গেছে, যেই জায়গাটা x ছিল সেই জায়গার পরিবর্তে হয়ে গেছে -1, অর্থাৎ x এর পরিবর্তে কত ব্যবহার হয়েছে?
x minus 1 minus 1
x এর পরিবর্তে -1। আমাদেরকে কি করতে হবে তাহলে? যেই জায়গায় x আছে সেই জায়গায় -1 বসাতে হবে, সেই জায়গায়।
1 minus
তাহলে এখানে x আছে, যে x, এই যে x, x এর পরিবর্তে কি লিখবো? -1।
-1 4
তারপর কত? প্লাস 5, x এর পরিবর্তে কত? -1। তারপরে কি আছে? -3। এবার দেখো মাইনাস, তারপর ধরো 5 আছে, আর মাইনাস, তারপর ধরো 4 আছে। এই যে মাইনাসের পাওয়ার যদি এখানে বিজোড় সংখ্যা হয়, কি হয়? বিজোড়, তাহলে মাইনাস মাইনাসই থাকে।
minus
আর মাইনাসের পাওয়ার এখানে যদি জোড় সংখ্যা হয়, কি সংখ্যা হয়? তখন মাইনাসটা কি হয়ে যায়?
তাহলে প্লাস
প্লাস হয়ে যায়। মাইনাসটা প্লাস হয়ে যায়। তার আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাসের পাওয়ার 4 মানে কি এটা জোড় সংখ্যা, তখন মাইনাস অটো কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। আচ্ছা, ওয়ানের পাওয়ার 4 মানে কি হয়? ওয়ান হকে 1, ওয়ানের পাওয়ার যদি 100 হয় তারপরে কত হবে? ওয়ান হকে 1, প্লাস মাইনাসে কি হয়?
1, 9, 5, 3,
মাইনাস, 5 হকে কি হয়? 5, মাইনাস কত? এবার 1 মাইনাস 5 আর 3 কত হয়? 8, 8-এর থেকে 1 বাদ দাও 7, বড়টার চিহ্ন কি?
minus
minus. একটা রেজাল্ট আমরা পাইলাম, তাই না? তারপরে আবার কি করতে হবে? লিখতে হবে আবার সেম ঘটনা, এফ অফ এক্স সমান x to the power 4 plus 5x minus কত? 3।
3,
এবার তোমাকে কি বের করতে বলছে? এফ অফ 2।
F of 2,
তাহলে যে এফ অফ 2 এর মানে কি যেই জায়গায় এক্স সেই জায়গায় এক্স এর পরিবর্তে কি ব্যবহার করতে হবে?
2, 2,
2। তাহলে এখানে এক্স এর পরিবর্তে 2, তারপর 4, 5, এক্স এর পরিবর্তে 2 মাইনাস 3।
2,
এবার 2 পাওয়ার 4 মানে 2 আছে কয়টা? চারটা।
4,
2 পাওয়ার 4, 2 পাওয়ার 4 মানে 2, একটা, দুইটা, তিনটা, চারটা, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা কত?
2, 3, 4, 16,
16। এই যে আমরা লিখলাম 16 প্লাস 5 দুগুণা কত?
10, 3,
মাইনাস কত? 3। 16 আর 10 কত হয়? 26, মাইনাস 3 সমান সমান কত হলো?
23,
23। এটা একটা অ্যান্সার। তারপরে আবার কি বের করতে বলছে দেখো, তারপরে লেখো আবার সেম ঘটনা, এফ অফ এক্স সমান x to the power 4 plus 5x minus 3। এবার এফ অফ কত?
half, half,
half, মানে যেই জায়গায় এক্স আছে তার পরিবর্তে কত লিখবো?
half,
half. তাহলে এক্স এর পরিবর্তে কত?
half,
half, তারপর কত? 4 প্লাস 5, এক্স এর পরিবর্তে কত?
4, half,
হাফ, মাইনাস কত?
3,
3। এবার 1 এর পাওয়ার 4 মানে কি? 1, 2 পাওয়ার 4 মানে কি? 16, প্লাস 5 অঙ্কে কত?
16, 5, 2, 3,
5, তার নিচে 2, মাইনাস কত? 3। এবার তোমার 2 আর 16 লসাগু কত?
16,
16, 16 আছে, 16 বাদ দাও, উপরে কত? 1 প্লাস 2 দ্বারা 16কে ভাগ করো, 8 দুগুণা সে 8 যা 5-এর সাথে গুণ, 5 40।
1, 16, 40,
এবার এই 16 যায় তোমার 3-এর সাথে গুণ, 3 16 কত হয়? 48, 40 আর 1 কত হয়? 41, মাইনাস 48, তার নিচে কত?
41, 16,
16, 48 থেকে 41 বাদ দাও কত?
7,
মাইনাস 7, তার নিচে কত? 16। এটা বুঝতে পারছো?
হুম।
তাহলে আমরা কি করলাম? একই অঙ্ক, শুধুমাত্র এই মানগুলো চেঞ্জ করলাম। এখানে 1 2 হাফ এগুলোর পরিবর্তে আরো অন্যান্য মানও থাকতে পারে, তবে যে মানটা থাকবে এক্স এর পরিবর্তে সেই মানটা কি করতে হবে? ইউজ করতে হবে। দেখো।
দেখো এখানে বলছে f of y সমান y cube plus k y square minus 4y minus 8। বলছে k এর কোন মানের জন্য f of -2 সমান সমান কি হবে? 0 হবে। খেয়াল করো, তো আমরা লিখবো গিভেন দেওয়া আছে f of y সমান y cube plus k y square minus 4y minus কত? 8। এখানে কি বলা হচ্ছে দেখো, f of -2 সমান সমান 0, f of কি 2 -2, এই যে f of -2। তাহলে দেখো এখানে y এর পরিবর্তে কি ব্যবহার করা হয়েছে?
Minus 2,
-2। তাহলে যে জায়গায় y আছে সেই জায়গায় -2 ইউজ করো, -2 তার উপরে কিউব প্লাস k, y এর পরিবর্তে -2 তার উপরে স্কয়ার 4, y এর পরিবর্তে -2 মাইনাস কত?
minus 2,
8। ওকে, এবার দেখো একটু আগে আমি বলছিলাম যে মাইনাসের উপর যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে কি হয়?
minus
minus হয়, তাহলে এখানে মাইনাস হয়ে গেল। এবার 2 এর উপরে কিউব মানে কত হয়? 8। আচ্ছা, যে মাইনাসের উপরে এটা কি সংখ্যা?
জোড় সংখ্যা,
জোড় সংখ্যা, মানে এটা মাইনাস কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে, তাহলে প্লাস 2 এর উপরে স্কয়ার মানে 2 দুগুণা 4, তার সাথে আছে k, তাহলে কি হয়ে গেল এখানে 4k, minus মাইনাসে কত?
প্লাস
প্লাস, 4 দুগুণা কত?
plus
8, মাইনাস, তারপরে আবার কত আছে? 8। দেখো এটা প্লাস 8, এটা মাইনাস 8 কেটে গেল, তাহলে কত পাচ্ছে? 4k minus কত? 8। এবার প্রশ্ন মতে কি বলছে দেখো, f of -2 সমান সমান 0 এর কথা বলছে। F of -2 সমান সমান কত?
0,
0। F of -2 এর পরিবর্তে মান তুমি কত পাইছো? 4k minus 8।
4k minus 8
তাহলে f of -2 এর পরিবর্তে আমরা লিখবো 4k minus 8 সমান সমান 0।
minus 8 0।
বুঝছো কি করছি?
হ্যাঁ।
ওখানে তোমাকে বলা হয়েছে f of -2 সমান 0, এই যে আমরা f of -2 এর মান আগে বের করে নিয়েছি, তারপরে f of -2 সমান 0, f of -2 এর মান কত? 4k minus 8, এই যে 4k minus 8 সমান সমান 0। এবার 4k এটা মাইনাস 8 ডান দিকে না প্লাস 8, k সমান 8 ভাগ 4, k সমান 4 দুগুণে কত? 8। তাহলে এখানে কি বলছে? k এর কোন মানের জন্য, তাহলে আমরা লিখবো সমান সমান k সমান সমান 2 এর জন্য f of -2 সমান সমান কি হবে?
0 হবে।
0 হবে। এটা।